জয় হিন্দ ভাই। ও তো এসএসসি জিডির ফর্ম ফিল আপ তো সবাই করছো, তো পোস্ট প্রিফারেন্স কী দিবে এটা নিয়েই আমি ভিডিও বানাবো। তো অনেকেই ভিডিওটা একটু ভালো করে দেখো, তো সব সমস্ত ফোর্সের জব প্রোফাইলে বলবো এবং জব প্রোফাইল সম্পর্কে সব কিছু বলবো, ঠিক আছে? তো সব কিছু জেনে ভেবে ইমোশান সব কিছু দেখেই তারপরে হচ্ছে ফর্ম ফিল আপ করবে, যাদের তৈয়ারি ভালো করে করা আছে, কারণ তৈয়ারি ভালো করে করা থাকলেই জবটা অনেকটা মানে কাছে চলে আসো, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। তো আবারও স্বাগতম জানাই আমার Force Future ইউটিউব চ্যানেলে। আমি শুভঙ্কর, আর আমি একজন দু হাজার তেইশ সালের ভর্তি আইটিবিপির জওয়ান, ঠিক আছে? তো যারা এর আগের ভিডিওটা দেখোনি এসএসসি জিডি সম্পর্কে, তারা চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারো, সাইডে আমি ভিডিওটা দিয়ে দেবো, তো এটা দেখতে পারো। তো ফার্স্টে যেটা বলবো, ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের সবথেকে পছন্দের পোস্ট কোনটা, সবথেকে পছন্দের পোস্ট কোনটা সেটা তোমরা কমেন্ট করো নিচে। তো প্রথমে যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে যে সিআরপিএফ। সিআরপিএফ সিআরপিএফে কী হয়? সিআরপিএফ হচ্ছে যে Central Reserve Police Force, Central Reserve Police Force. Reserve কথাটা যেহেতু আছে, তো প্যারামিলিটারির মধ্যে সিআরপিএফ এমন একটা ফোর্স যেই ফোর্সটা কি হয়, রিজার্ভে থাকে যে কোনো জায়গায়, মানে রিজার্ভে, যেমন জম্মু কাশ্মীর থেকে শুরু করে, জম্মু কাশ্মীরে সবথেকে বেশি ফোর্স দরকার হয়, তো জম্মু কাশ্মীরে সিআরপিএফকে সবথেকে বেশি তাইনাত করে রাখা হয়। নকশালি ক্ষেত্র যেমন ছত্তিশগড় হয়ে গেল, ঝাড়খণ্ড হয়ে গেল, ঠিক আছে? পশ্চিমবঙ্গেও কখনো কখনো নকশালি ছিল, তো এখন বর্তমানে নেই। তো পশ্চিমবঙ্গেও সিআরপিএফ আগে ছিল। তো বিভিন্ন জায়গায় যেখানে নকশালি বেশি আছে, আতঙ্কবাদী বেশি আছে, ঠিক আছে, আতঙ্কবাদী নকশালি যেগুলো আউটার এবং ইনার, যারা হচ্ছে দেশের ক্ষতি করতে পারে, তাদেরকে দমন করার জন্য সিআরপিএফকে ব্যবহার করা হয়, ঠিক আছে? তো সিআরপিএফ অনেক বড় একটা ফোর্স এবং সিআরপিএফের পাওয়ারফুল অনেক বড়, মানে ফোর্সও যেমন বড়, পাওয়ারটাই ঠিক ততটাই বড়, ঠিক আছে? ওদের সমস্ত ধরনের আর্টিলারি থেকে শুরু করে বিভিন্ন কিছু আছে। তো আমি এটা বেশি দেখো, যেমন বড় ফোর্সে যুক্ত হবে, ঠিক আছে, ঠিক তেমন দেখো সিআরপিএফ একটু রিস্কটা একটু বেশি ভাই। এবারে বলবে তুমি যে দাদা তুমি ফোর্সের ছিল এই রিস্কটা বেশি, হ্যাঁ রিস্ক যেটা বেশি সে সেটা তো বলতেই হবে, কারণ তুমি নকশালির সাথে যুদ্ধ করতে যাবে, সেক্ষেত্রেও তোমার গুলি গালার চান্স থাকে। আর তোমার কি যখন তুমি আতঙ্কবাদী হবে, যেমন পেহেলগাম থেকে শুরু করে বিভিন্ন, পেহেলগাম সবাই জানো যে আর্মি এবং সিআরপিএফ এরাই অপারেশন করে পেহেলগামের ওই তিনজনকেই মেরেছিল, ঠিক আছে? তো তো এদের ক্রেডিটটা কিন্তু সিআরপিএফকেই যায়, ঠিক আছে? তো এরপরে বলি, সিআরপিএফ মানে বুঝতেই পারছো যে কোন কোন জায়গায় কাজ করে।
এরপরে বলি, দেখো তোমার বিএসএফ আর একটা সবথেকে ইমোশান বাঙালি ছেলেদের, ঠিক আছে, যে কোনো ছেলেদের ইমোশান, ঠিক আছে। আর হ্যাঁ, বিএসএফটা শুরু করার আগে বলি, সিআরপিএফে যেহেতু অনেক বড় ফোর্স এবং বড় ভ্যাকেন্সি দেয় প্রতিবারই, তাই তুলনামূলক এর কাট অফ মানে কম মার্কেই কিন্তু এর চাকরিটা পাওয়া যায় সিআরপিএফ। সেকেন্ড হচ্ছে যে বিএসএফ। বিএসএফ হচ্ছে কি, বিএসএফ তো ভাই আরও একটা দ্বিতীয় মানে কি বলবো অন্যতম একটা ফোর্স, মানে প্যারামিলিটারির মধ্যে একটা অন্যতম ফোর্স। এদের নিজস্ব কি বলবো নিজস্ব আর্টিলারি আছে, ঠিক আছে, নিজস্ব নেভি মানে যেটা জলবাহিনী সেটা আছে, এবং নিজস্ব এয়ারফোর্সও আছে, ঠিক আছে। তো ভাবতে পারছো কত বড় ফোর্স ভাই বিএসএফ। তো বিএসএফ যেমন তুমি তোমরা জানোই যে বিএসএফ কোথায় কোথায় ডিউটি করে, এবং বিএসএফের বর্দির কালারটাও দেখো সাইডে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো বিএসএফের নতুন বর্দিও এসছে, তারও একটা কালার এসছে, সেটাও আমি সাইডে দিয়ে দিচ্ছি। তো <clears throat> দেখো বিএসএফের সবই ঠিক আছে, বিএসএফ ইমোশান সবই ঠিক আছে, বিএসএফের যেটা রিয়ালিটি সেটা আমি বলি। বিএসএফে ভাই অনেকক্ষণ ডিউটি, ঠিক আছে, ডিউটি দিনে কমসে কম দশ ঘন্টা, এটা ভাই রিয়েলিটি, ঠিক আছে। তোমরা কমেন্টে যা পারো বলো, ঠিক আছে, আমার তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু বিএসএফের ডিউটি অনেকটাই বেশি, ঠিক আছে, অন্যান্য ফোর্সের থেকে। তো এটা ভেবেচিন্তে দিবে। এবং হ্যাঁ, জাবানি জোশ, আমি আমিও যখন মানে তোমাদের মতো রানিং করতাম, দৌড়াতাম, তখন বলতাম আরে যা হোক একটা পেলেই হলো, কিন্তু হ্যাঁ আমি আসার পরে বুঝি যে ডিউটিটা কতটা প্রভাব পড়ে জীবনে। কারণ একটা মানুষ দিনে চব্বিশ ঘন্টায় তার মধ্যে দশ ঘন্টা ডিউটি দেওয়া মানে তারপরে তার হালতটা কী হয় সেটা আমি এখন বুঝি। তো যাই হোক, ঠিক আছে। আর হ্যাঁ, কখনো কখনো যখন ষোলো কিলো প্লেট থাকবে ছাতিতে, চার কিলো রাইফেল আর পাঁচ ছয় কিলো নিজের খাবার দাবার নিয়ে যখন পনেরো কিলোমিটার চলবে, তখন বোঝা যায় আসল ব্যাপারটা কী। তো যাই হোক, এটা একটা বিএসএফের এটা মানে চয়েস দেওয়ার আগে এটা রাখবে। আর লাস্টে আমি গিয়ে বলবো তোমাদেরকে কোন চয়েসটা, কোন পোস্টটা কীভাবে চয়েস দেবে, মানে কোনটা আগে রাখবে কোনটা পরে রাখবে, সেটা আমি লাস্টে গিয়ে বলছি, ঠিক আছে। তো এরপরে আসি আসাম রাইফেলস, ঠিক আছে, যেটা আর্মির মতনই ড্রেস থাকে। আর্মি আর আসাম রাইফেল প্রায় সেম, ঠিক আছে, সেম ড্রেস সেম সব কিছু। তো আসাম রাইফেলের একটু কাহিনী বলে দিই। আসাম আসাম রাইফেল হচ্ছে মূলত বানানো হয়েছিল আসামের বিভিন্ন চা চা বিভিন্ন চাষ এদেরকে বাঁচানোর জন্য, বাইরের বহিরাগত যে মায়ানমার থেকে, মায়ানমার তার বিভিন্ন যে বর্ডার এর সাথে যুক্ত যারা মানে মানুষ আছে ওদের হাত থেকে বাঁচানোর জন্য। তো আসাম রাইফেল এখনও তাই কাজ করে, কিন্তু এখন কাজটা হচ্ছে যে চা তখন চা বাঁচায়, এখন এখন হচ্ছে দেশ বাঁচায়, মানে বলতে নকশালি, বিভিন্ন নকশালি, বিশেষ করে নকশালিদের সঙ্গে হচ্ছে যুদ্ধ করে। এরপরে বলি আসাম রাইফেলে একটা প্রবলেম কি। দেখো সুবিধা তো সবাই জানে যে এরা আর্মির মতো বর্দি থাকে, ফ্যাসিলিটি সবই আছে। এবারে এদের প্রবলেমটা কি সেটা আমি বলি, ঠিক আছে। প্রবলেমটা বলি, দেখো, আর বিশেষ কিছু যদি জানতে চাও সমস্ত ফোর্সের সম্পর্কে একটা করে জব প্রোফাইল আমার বানানো আছে আমার ইউটিউব চ্যানেলে, ওখানে গিয়ে দেখতে পারো। এদের প্রবলেমটা বলি, প্রবলেমটা হচ্ছে যে আসাম রাইফেলে চিরকাল তোমাকে আসাম, মণিপুর, ত্রিপুরায় থাকতে হবে, ঠিক আছে? এটা একটা বড় প্রবলেম। কারণ ধরো তুমি যেমন সিআরপিএফে যদি থাকো তাহলে হোম জোন যদি পাও তাহলে হোম জোন বেঙ্গলেও ব্যাটালিয়ানে আছে, তুমি আসতে পারো, ঠিক আছে? আর বিএসএফে তো ব্যাটালিয়ান তো ভরেই আছে বেঙ্গলে ভাই, <laughs> আসতেই পারো। তো আসাম রাইফেলে এটা একটা প্রবলেম। দ্বিতীয় প্রবলেম, আসাম রাইফেলে আর্মির অফিসার দ্বারা কমান্ডিং হয়, মানে তুমি প্যারামিলিটারিতে গেছো, প্যারামিলিটারি আন্ডারে পড়ে আসাম রাইফেল, ভর্তি হয়েছে প্যারামিলিটারি, কিন্তু তোমাকে যে অফিসার কমান্ডিং করবে সে হচ্ছে হবে আর্মির, ঠিক আছে? আর্মির মতনই সব কাজ বাজ, আর্মির সাথেই মিশে তোমাদের সঙ্গে অপারেশান সব কিছুই। বাট একটা জায়গায় যেটা, যে জায়গাটায় তোমরা একটু ইয়ে হবে মানে খারাপ লাগবে, সেটা হচ্ছে যে ফার্স্ট হচ্ছে যে ফ্যাসিলিটি, প্যারামিলিটারি ফ্যাসিলিটি একটু আর্মির থেকে কম, কারণ আর্মি হচ্ছে সেনা আর এটা হচ্ছে অর্ধসেনা, ঠিক আছে? আর দ্বিতীয় কথা বলি, আর্মি যে অ্যালাউন্সটা পাবে সেই জায়গায় তোমরা তাদের হয়তো আধা পাবে, ঠিক আছে? আর্মি ফর্টি থেকে ফর্টি টু, ফর্টি থ্রি এত পাবে, কিন্তু তোমরা পাবে হয়তো twenty, twenty one, twenty two, আবার কোনো কোনো জায়গায় ষোলো হাজার, বারো হাজার এত পাবে, ঠিক আছে? তো ভাই এরপরে বলি আইটিবিপি, ঠিক আছে? ইন্দো তিব্বতিয়ান বর্ডার পুলিশ। তো ইন্দো তিব্বতিয়ান বর্ডার পুলিশে আমিই জব করি। তো আইটিবিপির কী হয়, আইটিবিপি হচ্ছে যে চিরকাল পাহাড় পাহাড় লাইফ, ঠিক আছে? আইটিবিপিতে চিরকাল পাহাড় পাহাড় লাইফ। এরপরে মানে আইটিবিপি যেমন দেখো অরুণাচল, হিমাচল, লে লাদাখ, তারপরে ছত্তিশগড়ও আছে ওদের ব্যাটালিয়ান, ঠিক আছে? তো ছত্তিশগড় মানে সমস্ত নকশালিদের সাথে মেলবন্ধন এইসব, মানে ওটা ফোর্সে আসার পরে বুঝতে পারবে। তো ছত্তিশগড়ে আছে। তো এখানে ফ্যামিলি রাখা অনেকটাই কষ্ট, ঠিক আছে? ফ্যামিলি রাখা না কে বরাবর আইটিবিপিতে। তো কিন্তু হ্যাঁ, একটা কথা বলি, যখন আমি স্যালারি নিয়ে কখনো যদি ভিডিও বানাই তাহলে তোমাদেরকে বলবো আইটিবিপি হচ্ছে যে প্যারামিলিটারির মধ্যে সবথেকে বেশি পেমেন্ট নেওয়া হচ্ছে প্যারামিলিটারি ফোর্সের মধ্যে পড়ে, ঠিক আছে? তো যাই হোক, আইটিবিপি হচ্ছে, আইটিবিপি সম্পর্কেও একটা জব প্রোফাইল বানিয়েছি, ওটাও দেখে নেবে, ঠিক আছে? আইটিবিপি। এরপরে বলি এসএসবি, সশস্ত্র সীমা বল। এসএসবি হচ্ছে কি নেপাল ভুটান বর্ডারে থাকে, ভারত নেপাল ভুটান বর্ডার। তো ওখানে টেনশান বেশি থাকে না, আর কি বলবো ওখানে ক্যাজুয়ালিটি মানে ডেথ না কে বরাবর, ঠিক আছে এসএসবিতে। তো এসএসবিও একটা খুব ভালো একটা ফোর্স। এসএসবি সম্পর্কে বেশি কিছু বলছি না। আর এসএসবির কখনো ভ্যাকেন্সি অল ইন্ডিয়াতে হয়তো পঞ্চাশ হাজার যদি ভ্যাকেন্সি বেরোয় তাহলে হয়তো দু হাজার ভ্যাকেন্সি ম্যাক্স টু ম্যাক্স থাকে। আমার সময় পঞ্চাশ হাজার ছিল। এরপরে যেটা বলি সিআইএসএফ। সিআইএসএফ কি? সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। বিভিন্ন রেলওয়ে, তারপরে বড় বড় রেলওয়ে স্টেশন, এয়ারপোর্ট, ঠিক আছে, আর বিভিন্ন কয়লা খনি, বিভিন্ন জায়গায় হচ্ছে সিআইএসএফ থাকে। এরপরে বলি সিআইএসএফের সবথেকে মানে প্রবলেম প্রবলেম তো একটাই মনে হয় যে সিআইএসএফের অ্যালাউন্সটা একটু কম, ঠিক আছে। কিন্তু সিআইএসএফে দেখো একটা ফায়দা আছে, ফ্যামিলি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, মানে তুমি যেখানেই যাও ফ্যামিলি নিয়ে যেতে পারবে, ঠিক আছে। তিনশোটা মতো ইউনিট আছে ওদের, তো যেখানে যাও ফ্যামিলি নিয়ে যেতে পারবে। আর মাল্টি সিটিতে ছেলেপেলেকে, ঠিক আছে। তো ভাই গ্রামের যদি ছেলে, তোমার বন্ধুর ছেলে যদি এক জন্ম মানে পড়াশোনা লেখে, তুমি তোমার ছেলে পেলে হয়তো ধরো তিন জন্ম আগে চলে যাবে যদি সে দিল্লিতে পড়াশোনা করে বা, তো এটা ভাবনার বিষয়। তো যাই হোক, সে হিসেবে এটা একটা ফায়দা। এরপরে বলি তোমরা কী কী চয়েস দেবে আমার মতে, আমার মতে কারণ আমি একজন জব করি। তো ফার্স্ট চয়েস ফার্স্ট চয়েস যেটা দেবে, যদি তোমরা বাড়ি থেকে বাইরে দূরে থাকতে চাও কিন্তু সেফ সেফ জব চাও, যে গুলিগালা চলবে না বা এরকম, তো ফার্স্ট চয়েস দিতে পারো এসএসবি, ঠিক আছে। কিংবা ধরো তুমি ফ্যামিলি রাখবে, ফ্যামিলি রাখাটাই সবারই আমি মনে করবো শ্রেয়। তো ফ্যামিলি রেখে যদি তোমরা জব করতে চাও ষাট সাল পর্যন্ত, তো ফার্স্ট চয়েস রাখবে সিআইএসএফ, ঠিক আছে। সিআইএসএফ ফার্স্ট রাখলে এটা সেকেন্ড রাখবে এসএসবি, আর এসএসবি ফার্স্ট রাখলে এটা সেকেন্ড করে দেবে, ঠিক আছে, সিআইএসএফটা সেকেন্ড করে দেবে। তো আমি ধরে নিচ্ছি ফার্স্ট চয়েস সিআইএসএফ দেবে, সেকেন্ড এসএসবি দিয়ে দেবে। এরপরে বলি, এরপরে থার্ড সেফ জব, সব থেকে সেফ জব হচ্ছে যে সেটা হচ্ছে যে I T B P, Indo Tibetan border police, ঠিক আছে। তো থার্ড এটা দিয়ে দেবে। তারপরে যেটা দেবে সেটা হচ্ছে যে আসাম রাইফেলস, আসাম রাইফেলসে দিয়ে দেবে। এরপরে দেবে সিআরপিএফ এবং সবার লাস্টে দিবে বিএসএফ, ঠিক আছে। বা তোমরা সিআরপিএফ এবং এবং বিএসএফটা নিজেদের ইমোশনের ওপরে দেবে। এরপরেও একটা কথা বলি যে সিআরপিএফ বিএসএফ তোমরা দাও কি না দাও সেটা তোমাদের ব্যাপার, বা কারো যদি ছোটোবেলা থেকে স্বপ্ন থাকে আমি বিএসএফেই যাবো, তাহলে সেইটাকেই যে যেইটা যাবে, ধরো এসএসবি যাবে, বিএসএফ যাবে বা সিআরপিএফ যাবে, সেইটাই ফার্স্ট চয়েস দেবে। তারপরে সবগুলোকে এইভাবে চয়েস দেবে আমি যেভাবে বললাম। তো আমি লিখেও দিচ্ছি আরেকবার, এটা দেখে নাও, এটা দেখে তোমরা সেইভাবে হচ্ছে ফর্মটা ফিল আপ করো। আর হ্যাঁ, যদি কারো ফর্ম ফিল আপে অসুবিধা হয় নিচে কমেন্ট করো, আমি তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। আর হ্যাঁ, এনি মেডিকেল সমস্যা, কোনো যে কোনো জিনিস ভাই, এটা আমার ইনস্টাগ্রাম আইডি, নিচে গিয়ে তোমরা মেসেজ করো। আমি যেহেতু বাড়িতে আছি তো তোমরা রিপ্লাইও পেয়ে যাবে আর সব কিছু তোমাদের সাথে কথা বলতে পারবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।